তো আয়সা আমি এখানের পরিবেশ আমার কাছে ভালোই লাগলো, কিন্তু তার চেয়ে বেশি ভালো লাগছে যে ওনারা আমার বাবারে এতদিন হেফাজতে রাখছে। আমি চেষ্টা করব পাখির মতো তারে বন্দি করে না, খোলা আকাশের নিচে তারে নিয়ে নিয়ে আমি ঘুরবো। আর প্রতিষ্ঠানটা দেখে আমার খুব ভালোই লাগছে, পরিবেশটাও ভালো। আমি গতকালকে উপরে গেছি, আমি পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি।
ও বহুত কষ্ট করছে, আমার লেগেও করছে।
আমি আসছি হচ্ছে আপনার সাভার আশুলিয়া। আমার নাম হচ্ছে আপনার হিমেল আহমেদ, আর উনি হচ্ছে আমার নানা হয়। হ্যাঁ, উনি একটু আর কি প্রবলেম আছে ওনার। এর আগে হচ্ছে আমাদের পারিবারিক অনেক দূরে, তো ওখানে থাকতো বা যায় আসতো। এখন আমরা ইদানিং আর কি, তখন আমার নানা তো আমরা ওইখানে আর কি জানি না, হঠাৎ করে শুনি যে উনি নাই। তো উনি যেখানে যায় আর কি 1 মাস 15 দিন পর আর চলে আসে, এবার আর চলে আসে না। তখন আমরা ফেসবুকে বা আমাদের এক কাজিন ভিডিও দেখতে পারছি আপনাদের আর কি এখানে আর কি আছে, ওই ভিডিও থেকে পর আমরা জানতে পারি সেখানে আছে। আমার নানা ছেলে মেয়ে হচ্ছে আমার আম্মু একজন, আর হচ্ছে আমার দুইটা মামা ছিল, একজন মারা গেছে, একজন আছে। বাসায় হয়তো বা রাগারাগি হয়েছিল, আমরা সঠিক আর কি যতটুকু শুনছি রাগারাগি হয়েছে। রাগারাগির ভিতরে আর কি সাভার চলে এদিকে চলে আসতে পর আর কি হয়তো বাসায় মুভ অন করতে পারে না, বাসার দিকে আর ব্যাক করতে পারে না।
গতকালকে যখন আমি আর কি আমার ছেলে একটা ভিডিও দেখাইলো তার আগের দিন, তখন আমি আমার ছেলেরে বললাম যে এই জায়গাটা কোন জায়গা? ও বলল যে আম্মু আমি তো সঠিক চিনি না। এখানে খোঁজ করতে করতে মনে করেন সাভার থেকে শুরু করে বিরুলিয়া, এখানে আমি 4বার আপ ডাউন করছি। করার পর আপনাদের এখানে আসছি। আসার পরে ছবি চাইছে, কারণ আমি বাটন চালাই, ওনার ছবি দেখাতে পারি নাই। তারপরে ওনারা আমারে তিনতলায় নিয়ে গেছে, যায় দেখি আমার আব্বা, আমি চিনতে পারছি, আমার আব্বাও চিনতে পারছে। এখন আমার আব্বা প্রথম অভিমানে বলছে তোমার চিনি না, পরে যখন আমি জড়ায় ধরছি উনিও কান্না আমিও কান্না। পরে উনি আর আমার ছাড়া থাকতে চাইলো না। পরে আমি ওনাদের বললাম আমাকে দিয়ে দেন। ওনারা বললো যে না, এটা একটা জিটি করতে হবে, ওনারে রাইখা গেছে অন্যজন। তা কারা রেখে গেছে আমি সঠিক জানি না, আর চিনিও না তাদেরকে। পরে উনি আমার বললো একটা জিটি করে নিয়ে আসেন, আপনার ছেলে আছে তারে নিয়ে আসবেন, তার একটা ফটোকপি। তো ওগুলো আমি আর কি রাত্রের মধ্যে সংগ্রহ করছি, থানায় গেছি, জিটি করছি, ই করছি। সকাল ভোরে আবার ওনাদের ফোন করছি যে আমি আসতেছি, বলছে যে আপনি আসেন। তো আয়সা আমি এখানের পরিবেশ আমার কাছে ভালোই লাগলো, কিন্তু তার চেয়ে বেশি ভালো লাগছে যে ওনারা আমার বাবারে এতদিন হেফাজতে রাখছে। এটাই আমার কাছে অনেক কিছু। আমার বাবাকে নিয়ে আমার বাসায় যাব, আমার কাছে রাখবো। আমি চেষ্টা করব পাখির মতো তারে বন্দি করে না, খোলা আকাশের নিচে তারে নিয়ে নিয়ে আমি ঘুরবো। আমি এতদিন কষ্ট করছি, চাকরি করছি, আমার ছেলেটার পড়ালেখা করেছে, এখন ছেলে আমার চালাবে, আমি আমার বাবাকে দেখবো। কারণ এখন আমি অপারেশনের রোগী, আমি চাকরি করতেও পারবো না। আমি আমার বাবারে নিয়ে, আমার সন্তান যেরকম এই যে বাবুই পাখির মতো ঘুরছে, আমি আর ঘুরতে দিব না। আমি তার সাথে ঢাল হইয়া লাঠি হইয়া তার সাথে সাথে জানি আর এরকম বেরোয় না যেতে পারে। না না না, ওনার আল্লাহর রহমতে উনি সুস্থই আছেন, যতটুকু আছে হয়তো বা কালকে আমার দেখাইলো ওনার একটু চুলকানি হয়েছে, ওটা আমি ডাক্তার দেখাবো নিয়ে, এতটুকুই। তাছাড়া আল্লাহর রহমতে উনি ভালোই। না, আমি যতটুকু শুনছি উনি ভালো, অবশ্যই ভালো না হইলে আমার মতো মেয়ে তার বাবার এতদিন রাখছে, উনি ভালোই।
আর প্রতিষ্ঠানটা দেখে আমার খুব ভালোই লাগছে, পরিবেশটাও ভালো। আমি গতকালকেও পড়ে গেছি, আমি পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি। না, প্রতিষ্ঠান ভালো। আর যে মালিক ওনার আমি ধন্যবাদ দিই, আল্লাহ ওনাকে ভালো রাখুক বা ওনার সুস্থ রাখুক। উনি আমার বাবার মতন হাজার হাজার বাবা উনি জানি দেখে রাখতে পারে, আল্লাহ জানি সেই তার অর্থনীতি দেয়, জানি উনি সেভাবেই থাকতে পারে।